চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বেরিয়ে যা বাড়ি থেকে। লজ্জা করে না তোর? তোর বয়সে বয়সে সব ছেলে পিলে বিয়ে করে নিয়ে চলে এলো, দু হাজার চব্বিশ সাল চলে এলো, তোকে আবার ধরে বিয়ে দিতে হবে নাকি? আমার কি সুখের ভাত খেতে ইচ্ছে করে না?
সুখের ভাতটা আবার কি?
সুখের ভাত কি জানো না? বউ এসে আমাকে রেঁধে বেড়ে খাওয়াবে, আমি বসে বসে খাবো, ওইটাকেই বলে সুখের ভাত।
তা বিয়ে করবো, তা বউকে খেতে পেতে দিতে হবে, শাড়ি বাড়ি কিনে দেবো, তা পয়সা পয়সা দাও, তারপর তো বিয়ে করবো।
ও তুই বিয়ে করবি আর আমি পয়সা দেবো না?
তা আমি আবার পয়সা করতে পাবো?
ওসব আমি কিছু জানি না। তুই শুধু বৌমা নিয়ে বাড়ি ঢুকবি, না হলে ঢুকবি না। বেরিয়ে যা বাড়ি থেকে।
কি হলো রে ভাই, তোর মন খারাপ কেন?
আর বলিস না রে ভাই, বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে জানিস। এই দু হাজার চব্বিশ সালে আমার বন্ধুরা সব বিয়ে করে চলে এসছে, আমাকে বলছে কোনো মেয়েকে ধরলে বিয়ে করতে।
তা কি হয়েছে, তা বিয়ে করলে গা?
বিয়ে তো করবো, তা বউকে খাওয়াবো কি বলতো? পয়সা পয়সাও নাই যে বাবাকে বললাম যে পয়সা দাও, বিয়ে করতে যাবো, খাওয়াবো, শাড়ি ফাড়ি কিনে দিতে হবে, তা বলছে আর দিবে না। আমি তো কাজু ফাজু করি না যে কাজ ফাজ করবো তা পয়সা পয়সা আসবে, সেটা পয়সা পয়সা নাই, কোথায় পয়সা বল।
উফ, এ- আরে ভাই, এবার তো মনে হচ্ছে মাঠে খাটতে হবে, লোনের ব্যবসা তো আর চলছে না।
তাই তো রে ভাই, সবাই বাড়ি ঘর বানিয়ে নিল আর লোন নিলিছে না, তাহলে আর কি করা যায় বল?
হ্যাঁ তাই তো রে, এখন তো আর লোনের ব্যবসা চলছে না, এবার সংসার আমাদের কি করে চলবে? সারাদিন ঘুরে ঘুরে কেউ লোন নিচ্ছে না, এবার মাঠে খাটতে যেতে হবে। চ ভাই বাড়ি চ।
ও কাকু, একখান বিড়ি দাও তো।
বিড়ি পিড়ি খায় না গো ভাইপো।
ও তাই, তা তোমাদেরকেও কি বাড়ি থেকে বের করে দিচ্ছে নাকি আমার মতন?
কেন আমাদেরকে বাড়ি থেকে বের করতে যাবে কেন?
এমনি বললাম, ওই এত কিছু না। তোমার কি কাজ দুপুর বেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ? একটু বসো এখানে, বসো, একটু কথা আছে শোনো, বসো।
তাই ঘনি দুপুর বেলায় তোমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছ, কি কাজ করছো তোমরা?
আমরা ওই বাড়ি বাড়ি লোন দিয়ে বেড়াচ্ছিলাম, সবাই বাড়ি ঘর করবে, তারপরে গাড়ি কিনবে, এর লোন দিয়ে বেড়াচ্ছিলাম।
ও
এই তোর যে লোনের পয়সার দরকার ছিল, নিলে কেন ওর কাছ থেকে?
আমাকে আবার লোন দিবে? বিয়ের জন্য কেউ লোন দিবে? তা বলি, তা বলছি আমি বিয়ে করবো, তুমি আমার লোন দেওয়া যাবে?
কি বিয়ের লোন?
হ্যাঁ দেওয়া হবে কি?
তো দাঁড়ান শুধাই। এ ভাই বিয়ের লোন নেবে বলছে, তো দিব?
দিতে দিতে।
হ্যাঁ তাহলে বিয়ের লোন দেওয়া যাবে।
তাই ভাই আমার বিশাল উপকার করলে তুমি। আমি এক্ষুনি বিকালবেলায় গিয়ে বিয়ে করলে চলে আসবো। বিয়ের লোন তো ব্যাংকে পাঠিয়ে দিও আমার, না আমি তুলে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাসে মাসে পয়সা আমার বাড়ি যাবা, আমি ঠিক পুজো দিব, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ এবার আমি আসছি।
হ্যাঁ।
এ ভাই থাক, আমি বিয়েটা করে আসি।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
মা, ও মা, এই দেখো তোমার বৌমা আনছি গো।
আরে বাবারে, আমার ছেলে একটা হয় না দুটো তো বউ বিয়ে করে নিয়ে চলে এসছে।
হ্যাঁ গো মা, তোমার কষ্ট দেখে আমি দুটো বিয়েই করলাম। বিয়ের জন্য আমি লোন পেয়ে গেছি জানো, তাই আমি দেখছি দুটোই করলে যাই, তোমাকে বসে বসে খাওয়াবে।
তাই ভালোই তো হলো, আমাকে সকাল থেকে আর উঠতেই হবে না।
আরে যাও, তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমার বৌমা যে নিয়ে এলাম, তো ঘরে নিয়ে যাও।
আসো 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 আসো।
তাড়াতাড়ি যাও নাকি? বিশাল খিদে লেগেছে, দেখি বউ কিছু রান্না বান্না করেছে নাকি। সারাদিন কি মেকআপই করবা নাকি? খিদে লেগেছে, খুব খেতে দাও।
হ্যাঁ, খাবার খাবার কোথায় পাবো?
কেন খাবার রান্না করনি?
আমি তো রান্নাই করতে পারি না।
ও আগে বলনি তো কই।
তুমি আমাকে চাকর পেয়েছো নাকি যে তুমি বলবে আর আমি সব কাজ করবো? নিজে পারলে করে লাউগা।
তাই সাজো সাজো, যাই ছোট বউকে বলি গা।
হ্যালো জানো, কি করছো? ভালো আছো? খাবার খেয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই কার সঙ্গে কথা বলছিস?
বয়ফ্রেন্ডের সাথে?
তোর বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
তা আগে তো বিয়ে আগে তো বই বলিস না আমাকে।
তুমি আমাকে জিজ্ঞাসা করেছো নাকি?
কি করবো রে আমাকে নিয়ে? তো চ, ঠিক আছে, অসুবিধা নাই, আবার খেতে দেখা চ।
আমি রান্না বান্না জানি না।
তা বাসন কার আছে কলতলায় মেজে দেখা।
আমি মাজতে পারি না, তুমি মাজো গা।
কি জ্বালায় পড়লাম রে, ভাবলাম যে দুটো বউ বিয়ে করে আনলাম, মাথা আরামসে বসে বসে খাবো, তা না বাসন মাজতে গেছে বলছে কি করবো আমি?
লাও এই বাসনগুলো মাজো।
ঠিক আছে মেজে দেবো। ভাবলাম যে মাথা দুটো বিয়ে করে আনবো, মায়ের জন্য মা বলছিল যে বিয়ে কর বিয়ে কর আরামে ভাত খাবে, তোরা দুটো বিয়ে করবো তা আমিও আরামে থাকবো। তা না দুটো বউ মিলে কেমন বউ কেন না কিছু পারে না, শুধু মেকআপ করছে একজন, একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গল্প করতে লেগেছে, আমাকে মাসে মাঝে করতে হচ্ছে।
কাপড়গুলোও কেচে দিও।
কেচে দেবো যাও। আর জালি গেলে দুটো বউ বিয়ে করে আনলাম তা আমার শেষ লেগে।
ওই বাড়িতে কেউ আছে?
এদিকে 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 আসো।
দাঁড়াও আসছি। ও ভাই, তোমার ওই মালিকটা কই?
আমার আবার মালিক
হ্যাঁ ওই সেই কিস্তি নিয়েছিল আমাদের সঙ্গে।
আমি গো। ও তোমাদের লোনের তো ক টাকা?
হ্যাঁ তেরোশো টাকা।
দাঁড়াও মায়ের সঙ্গে আসছি।
হুম।
মা এই কিস্তি এসছে লোনের।
হ্যাঁ বল। আমি তো লোন নিইনি।
আরে যা তুমি বললা যে বিয়ে করে আনলে, আমি বিয়ের জন্য লোন নিয়েছিলাম, বিয়ের লোন নিয়েছিলাম।
হ্যাঁ
তোমার বউ দুটো বউ আমি লোন পেয়েছি, তাই ভাবলাম
হ্যাঁ আমার দুটো বউ ভালো তো, আমি তো বেশ এটা আরামে আছি। আমাকে একবার সাজিয়ে দিচ্ছে, একবার নকল পরিয়ে দিচ্ছে, একদিন হাত টিপে দিচ্ছে, একদিন পা টিপে দিচ্ছে, আমি তো ভালোই আছি।
ও তুমি ভালোই আছো আরামে, আমি বাসন মেজে মেজে মরছি, কাপড় কেচে কেচে মরছি নাকি? ও বউ, ও পয়সা দাও।
আমরা কোথায় পাবো
কেন বিয়ে করার সময় তোমাকে আবার তিরিশ হাজার টাকা দিলাম, কি করলা?
ওই পয়সা? ওই পয়সা কবে শেষ হয়ে গেছে? আমরা মেকআপের মেকআপ কিনতে হবে, টাকা দাও।
আমি লোনের পয়সা দেবো ভাবেছি, আর তুমি এখন মেকআপ কিনবা? হ্যাঁ দাঁড়াও তোমার হচ্ছে, দাঁড়াও। ও বউ চলো বউ, পয়সা দাও।
আমি এই মালাটা বিক্রি করে আমার বয়ফ্রেন্ডকে মোবাইল কিনতে টাকা দেবো, আমার কাছে পয়সা নেই।
এই মাটা এটা আমি আশি পাঁচের সময় কিনে দিয়েছিলাম, তুই বলেছিস বিয়ে করবি, করেছিস, মেয়েরা বিক্রি করবো আমি লোনের পয়সা দেবো, মালা দে।
হ্যাঁ কি বললি তুই?
তুই দিকে তো ছাড়তে হবে না।
কিসে আপনাদের
লোনের কিস্তি?
ও লোনের কিস্তিটা। তা বলছি বাড়ি ঘর যারা লোন নেয়, যে লোন দিতে না পারে তাহলে কি করেন আপনারা?
হ্যাঁ, আমরা বাড়ি ঘর নিলি।
ও তাহলে দাঁড়ান আসছি। এই, তোমাদের সঙ্গে আমি বিয়ের লোন নিয়েছিলাম, তাই বিয়ে করেছি, সব জ্বালা আমার।
হ্যাঁ।
এটা তুমি লাও, এটা তুমি লাও, তোমার আমার কিস্তি দিতে পারবো না ভাই, চলে যাও লিয়ে।
কি তাই? তোর সারা বছরকার লোন এক কিস্তি শোধ।
হ্যাঁ চলে যাও। হ্যাঁ আর লোন তোমাদের লোন।
No, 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 no. <laughs>